এই যে নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। জাঁকিয়ে শীত পড়েছে, আর এই শীতের সময় হাঁসের ডিম, হাঁসের মাংস এইগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাঠে প্রচুর ধান ছিল, হাঁস ছাড়তে পারিনি। হাঁস ছাড়লে লোকে ধান খেয়ে নেবে, সেই জন্য হাঁস আটকা ছিল, এতদিন ডিম পাড়েনি। চার পাঁচ দিন ডিম পাড়ছে, তো কটা হয়েছে জানি না, গুনে দেখিনি। তো একদিন রান্না করবো বলে ডিম তুলিনি, আজকে সবকটা ডিম তুলবো, কটা হয়েছে দেখি। তো ডিম এখন পাড়া শুরু করে দিয়েছে। তো সবাই বাড়ি আবদার করছে যে খুব শীত পড়ে গেছে, তাহলে আজকে ডিম রান্না করো, হাঁসের ডিম। তো চলুন হাঁসের ডিম তোলা যাক। আর দারুণ মজা লাগে এই ঠান্ডায় হাঁসের ডিম খেতে। ঘেরার মধ্যে থেকেই কিন্তু হাঁসের ডিম বের করতে হবে। আসুন, তো চলে এসেছি ডিম তুলতে। তো তিনটে ক্যারেটে ডিম আছে, এইটাতে এইটাতে ডিম নেই। তিনটে ক্যারেটে ডিম আছে। তো তিনটে ক্যারেট থেকেই আমি ডিম তুলে নেব। এখান থেকে ডিম তুলে নেব। আর হাঁস ক্যারেটে বসেই ডিম পাড়ে, ডিম দিয়ে আবার উঠে যায়। আগে কি করতো, নিচে পাড়তো। তো এখন করে দেখছি ওরা আবার ক্যারেটে পাড়া শুরু করেছে। তো একজন যদি পারে তো সবাই দেখা দেখি পাড়তে শুরু করে দেয়। তো খুব ভালো হয়েছে, হাঁস ক্যারেটে ডিম পেড়েছে। ক্যারেটে পারলে কি হয়, ডিমগুলো পরিষ্কার থাকে, নোংরা লাগে না। হাঁসের ডিমগুলো কিন্তু খুব বড় বড়। এখানে এটা মুরগির ডিম। মুরগির ডিম দেখেছেন বন্ধুরা? পুরো কিন্তু একটা হাঁসের ডিমের মতো, দেখেছেন? দেখুন মুরগির ডিমটা থাক,
খুব বড় বড় তো ডিমগুলো।
খুব বড় বড় ডিম। ডিমগুলো মানে এক একটা হাঁসের ডিম খেলে মন ভরে যাবে। আর একদম দেশি হাঁসের ডিম তো, এর স্বাদই আলাদা। আর এই যে ডিম, এর মধ্যে চারটে আছে ডিম। এই যে ডিমগুলো দেখেছেন কত সুন্দর আর কত বড় বড় ডিম। আজকেকার কটা আছে জানি না, বাকি তো আগেকারও আছে, সেদ্ধ করলে বোঝা যাবে কটা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা হয়েছে। এগুলো সাইজটা শুধু দেখুন, কত বড় বড় ডিম, দেখেছেন? একদম মানে বিশাল সাইজ যাকে বলা হয়। মানে এই রকম ডিম পেলে মানুষ কিন্তু খুশি। দেখুন তো আজকে এই ডিম রান্না হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর হাঁসের ডিমের টেস্ট, ফ্লেভার অসাধারণ, বিশেষ করে এই শীতের সময়।
সব দেখছে চারিদিকে,
ওরা দেখছে নেমে কি হলো, সবকটা মোরগ ওপরে উঠে গেছে। কালারগুলো দারুণ।
দারুণ কালার।
যাওয়ার পথে বটবটিগুলো তুলে নিলে হয়, অনেকগুলো বটবটি হয়েছে। ডিমগুলো এখানে থাক, লাউ গাছের ভেতরে তুলে নি বটবটিগুলো। কত বটবটি হয়ে গেছে, সব বটবটিগুলো বুড়ো হয়ে যাবে। দেখুন কতগুলো বটবটি হয়ে গেছে। ডিমের গায়ে নোংরা তো প্রচুর আছে, তো নোংরাগুলো যাতে ভালোভাবে উঠে যায় আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ভেজার পরে তারপরে আমি ডিমগুলো হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নেব। ডিমগুলো ভিজবে ততক্ষণে আমি আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে নেব। আজকে সব বাটা মশলা দিয়ে রান্না করব। হলুদ গুঁড়ো ছাড়া সব কিছু বাটা মশলা। পেঁয়াজটা যত পাতলা পাতলা করে কাটা হবে তত সুন্দর গ্রেভি হবে। গোটা গোটা থাকলে তরকারিতে একদম ভালো লাগে না, ছোট ছোট করে কাটলে খুব সুন্দর মিশে যায়। দুটো আলুই থাক, একটা আলু রেখে দিই, দুটো আলু দিলেই হয়ে যাবে। আলুগুলো বেশ বড় বড়, এই সাইজের আলু। এখন আমি কড়াই জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। দেখুন এই যে নোংরাগুলো আছে, একটু এরকম করে করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এই যে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে গাগুলো।
কিছুক্ষণ ভিজিয়ে রাখলে গায়ে যত নোংরা থাকে সবগুলোই উঠে যায়।
খুব বড় বড় ডিম।
খুব বড় বড়, মানে শুধু বড় বড় না, খুব বড় বড় ডিম। হাঁসের ডিমের খোসাটা আবার মোটা হয়। দেশি মুরগির ডিম বা পোলট্রির ডিমের থেকে এর খোসা অনেক মোটা। এইরকম করে ঘষলে সব নোংরাগুলো উঠে যাবে। তো দেখুন, সব থেকে বেশি যে ডিমটা নোংরা ছিল তার গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন, ভিজিয়ে রাখলে এই রকমভাবে পাঁচ মিনিট ডিমের গা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আটটা ডিমে পুরো গামলি ভর্তি হয়ে গেল। ডিম ধুতে ধুতে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ঠান্ডা জলেও ডিম দেওয়া যায়। আদা রসুন আর গোটা শুকনো লঙ্কা ভালো করে বেটে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এখন এই ঠান্ডা জলে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একটু ভাজা মশলা বানিয়ে নেব। আগে আমি লঙ্কাগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, ছোট্ট একটুখানি স্টার, এই যে। এখন জিরে দিয়ে দিলাম। জিরেটা খুব কম ভাজা হয়, তাই জিরেটা একদম লাস্টে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো তেলের মধ্যে তুলে দিলাম। একটু নুন হলুদ দিয়ে দিলাম।
দারুণ ডিমগুলো,
হ্যাঁ
দারুণ খোলা উঠছে,
হ্যাঁ, যেগুলো পুরনো ডিম সেগুলো খুব সুন্দরভাবে খোসা উঠে যাবে। আলুগুলো এবারে তুলে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো ডিমগুলো এখন আমি কেটে নেব। হাঁসের ডিম গা ছিঁড়ব না, এই রকমভাবে কেটে নেব।
দারুণ কুসুম,
<laughs> কুসুমগুলো একদম পুরো লাল,
টাইট একদম,
এই যে প্রত্যেকটা কুসুম খুব সুন্দর। দেখুন, দেখেছেন কত সুন্দর কুসুম। হাঁসের ডিমের কুসুমগুলো একদম পুরো লাল, লাল বলতে গেলে প্রায় মানে পুরো অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ।
প্রচুর মোটা। এক
কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, তেলে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এক এক করে আমি ডিমগুলোকে তুলে দিচ্ছি। কিছু কিছু ডিম ভাজা হয়ে গেছে, যেগুলো আমি তুলে নেব।
প্রচুর লোভনীয় হয়ে গেছে।
হ্যাঁ, এই রকম করে ডিম কিন্তু কেটে রান্না করলে, মাঝখান থেকে চিড়ে দু টুকরো করে রান্না করলে ডিম ঝোলের কিন্তু টেস্ট অনেক বেশি হয়। অনেক আগে আমরা তো শহরে মানুষ হয়েছি, তো গ্রামে যখন বিয়ে হয়ে আসি দেখেছি অনেক মানুষের ঘরে খুবই অভাব। তখন একটা করে দুটো করে ডিম ভেঙে চার পাঁচজন করে রান্না করে খেত। তখন যে ঝোলের যে স্বাদ হতো না, যে টেস্ট, সেই টেস্ট এখনকার পাই না। কেন জানেন? কেননা গোটা খাই, আর তখন কেটে ঝোল হতো, সেই জন্য ডিম ঝোলের টেস্ট এতটা বেশি হতো। পুরো ফেনা হয়ে গেছে। একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটু জিরে ফোড়নে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো তুলে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব টমেটো আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলা বেশি নেই, এই যে টমেটো একটু বড় মতো দিয়েছি, তাতেই একটু কাই কাই হবে। এখন মশলাটা খুব সুন্দর ভাজা করে নিয়েছি। কতটা মশলা একদম একটুখানি হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব।
কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, একদম লোভনীয়।
ঝোল দেখুন কত সুন্দর ফুটছে। এখন আমি এইগুলো আস্তে আস্তে করে সবগুলো ঢেলে দেব।
কালারটা কত সুন্দর এসছে দেখুন, দারুণ কালার এসছে। এবার আমি ওপর থেকে ভাজা মশলা দিয়ে দেব। এই রকম ফুটুক, আর একটু ধনে পাতা তুলে আনবো। ও ঝাঁকে ঝাঁকে হয়েছে ধনে গাছ, তুলেই নি কটা।
একটা গাছ ঝাংড়া ঝাংড়া হয়েছে।
হ্যাঁ ব্যাস, এইটুকুনি যথেষ্ট, আর লাগবে না একটা তরকারি। ঝোল একদম টুকটুক করে ফুটছে, ধনে পাতা দিয়েই নামিয়ে নেব। ডাঁটিগুলো একদম ছোট ছোট করে কেটে নেব।
আজকে তরকারি দারুণ হয়েছে, কালারও যেমন আর গন্ধও তেমন। আর অনেকদিন পরে হাঁসের ডিম খাওয়া হবে।
হুম, খেলেই বোঝা যাবে।
দারুণ দারুণ।
তো বন্ধুরা, বাটা মশলার কালারটা শুধু দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে তরকারিটা, ফাটাফাটি, অপূর্ব সুন্দর। এই শীতে এমনিতেই হাঁসের ডিম খুবই টেস্টি হয়, আর তার মধ্যে আবার সম্পূর্ণটাই বাটা মশলা দিয়ে, আর ভাজা মশলার যে সেন্ট, দুর্দান্ত লেগেছে খেতে, অপূর্ব। ডিমটা দেখেছেন কত সুন্দর, দারুণ। বলে হাঁসের ডিমে একটা গন্ধ থাকে, কিন্তু ওই গন্ধটাই কতটা সুন্দর, যার যেমন লাগে। আমার তো খুবই ভালো লাগে, আর খুব ভালো লাগছে খেতে, দারুণ টেস্ট হয়েছে। শীতের সময় হাঁসের ডিমের টেস্ট অনেকটা বেড়ে যায়। আপনারা পারলে এই শীতের সময় হাঁসের ডিম খাবেন, খুব ভালো লাগবে।
এই যে পোলট্রির ডিম আর হাঁসের ডিম, মানে এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। পোলট্রির ডিমের কুসুমটা একটু খ্যাঁসখ্যাঁসে হয়, আর হাঁসের ডিমের কুসুম মানে একদম মনে হবে যেন ক্ষীরে কামড় মারছি, এতটা মুলায়ম আর সফট আর খুব সুন্দর টেস্ট। আজকে যেভাবে বানিয়ে বানালাম, আপনারা পারলে এরকমভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।